বিবেচিত করবো ইনশাল্লাহ। আমি আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব জনাব আলমাসউদ্দিন স্যার খানকে অনুরোধ জানাবো আজকের আমাদের এই স্ট্যাম্পিং খেলাটি উদ্বোধন করার জন্য।
মেহেদি খেলা দিবা?
Hello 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 hello, thank you. আমি আমার শিক্ষার্থীদের বলছি, তোমরা এখান দিয়ে দৌড়াদৌড়ি করবে না, এখান দিয়ে দৌড়াদৌড়ি করবে না, ঠিক আছে? আমরা যেহেতু এটা অতিথিদের অনুষ্ঠান, আমাদের সবচেয়ে বয়োজ্যেষ্ঠ অতিথি আমাদের আলমাসউদ্দিন খান স্যারকে দিয়ে আমরা শুরু করছি। ইনশাআল্লাহ সবাই একটা বড় হাততালি দিবেন।
পরে দাও, ওই যারা খেলা দিতে।
ওকে ওকে, একটা বড় হাততালি। ওই পাশে চলে যাবেন, ওই পাশে।
দুইজন দুইজন করে নিয়ে যাও। ওই যে স্যার গেছে, স্যারের একটু নাস্তা করে নিয়ে।
যারা যারা যাদের দেয়া শেষ হবে তারা এই পাশে এসে দাঁড়াবে, সিরিয়াল হয়ে এই পাশে এসে দাঁড়াবে। এই যে আপনি কিন্তু ইয়ে দাঁড়াইছেন, রাউন্ডের ভিতরে দাঁড়াইতে হবে, রাউন্ডের ঠিক ভিতরে। জি হ্যাঁ, ও অল্পের জন্য লাগাইতে হবে, লাগাইতে হবে। আমাদের মেয়ে ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা একটু মাঠে আসো। মেয়ে ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি। আশাবুল, আশাবুল, তোমরা হাত ধরে দাঁড়াও, হাত ধরে একজন আরেকজনের হাত ধরে দাঁড়াও যাতে না আসতে পারে। তোমরা এই পাশে আসো, মেয়েরা এই পাশে আসো, এই পাশে দাঁড়াবা। ওকে, হাত ধরে দাঁড়াও, তিনজনে হাত ধরে দাঁড়াও যাতে কেউ না এই পাশ থেকে ওই পাশে আসতে পারে। ওকে, স্টার্ট। আপা সরে যান, ব্যথা পাবেন, ব্যথা পাবেন, সরে যান।
অল্পের জন্য, অল্পে এই পাশে যে দিচ্ছেন এই পাশে এসে পড়বেন।
ভাই এই সাইডে প্লিজ। এরপর জন ভাই, এটা রাউন্ডের বাইরে যেতে পারবেন না, রাউন্ডের বাইরে যেতে পারবেন না।
অল্পের জন্য, অল্পের জন্য।
এই ছেলে,
ইয়েস ইয়েস ইয়েস, আসেন এই পাশে এসে দাঁড়ান।
রাউন্ডের ভিতরে। হ্যাঁ
ও বাউন্সিং না হলে লেগে গেছিল। সোহান ভাই এই পাশে এসে দাঁড়ান। ইয়েস, এই সেম পার্সন।
ভাই, সার্কেলের ভিতরে। হ্যাঁ ভাই,
আমরা দুইজন পেয়েছি, দুইজন।
আসবাদ দাও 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 ভাই, আসেন আসেন ভাই, রাউন্ডের ভিতরে ভিতরে। হ্যাঁ ও ভাই, এই পাশে প্লিজ।
এই পাশে এসে দাঁড়ান।
ভাই আসেন আসেন, একজন আসেন, দাও বলো তুমি বলো।
ইয়েস ইয়েস, চতুর্থ জন, চতুর্থ জন পাওয়া গেছে। ও মিস, যাদের লাগে না তারা আসন গ্রহণ করতে পারেন। যাদের মা মা মা
হেই,
অল্পের জন্য সিদ্দিক স্যার পারল না।
সাইরা দৌড় দিও না, এখানে এখানে না থাকুন, খেলা হচ্ছে।
ভাই আপনি মারছেন, তাহলে এবার আমি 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 আমার ছোট বোনের স্টুডেন্ট না, আর ছোট স্টুডেন্ট তো।
আর কেউ বাকি আছেন?
এই সুমা ম্যাডামের জামাই, সুমা ম্যাডামের হাজবেন্ড।
আসেন আসেন আসেন। আমরা চারজনকে পেয়েছি, চারজন, এইজন পেলে পঞ্চম জন হবে। অল্প অল্প একটুর জন্য। আচ্ছা, চারজনকে আবার দিতে হবে, আসেন। এই চারজনের মধ্যে এই রাউন্ডে যে যদি একজন পারে তাহলে একজন হচ্ছে ফার্স্ট। ও, এই পাশে, এই পাশে আসেন, এখানে আসেন। ওনারা চারজন লাগে, বাকিদেরকে আসলে মানে দেখবেন এই চারজনের ঘরে একজন লাগাইতে পারবে না। এখানে দেখেন, থাক, আশরাফুল থাকো থাকো। জি জি, স্টার্ট।
ইয়ো, এবার তো হেরা দেয়া আছে আরো।
এবার ক্যাশও যায় নাই। আমরা দেখি এবার ফার্স্ট পুরস্কারটা আশা করতে পারি কিনা।
ইয়ো,
দেখছেন গতবার এই চারজনই পারছে, কিন্তু এবার চারজন একজন পারলো না।
এইবার তাহলে সবাইরে সুযোগ দেওয়া হোক। এইবার তো সবাইরে সুযোগ দেওয়া উচিত। এই যে এটা কাছে
ইয়েস ইয়েস।
সারাদিন আর লাগাইতে পারতো না, শেষ
কুফা লাগাই দিলাম।
আর পারতো না। ওই যে আর হইব না। এই এখন কিন্তু সবাই আবার দিতে হবে গুলাম।
থাকা থাকা থাক। না লাগানো পর্যন্ত খেলা চলবে।
ও
বললাম না আর সম্ভব না।
আশরাফুল তুমি গেটে থাকো, কেউ যাতে গেট দিয়ে না বের হয়। আশরাফুল তুমি গেটে থাকো, গেট দিয়ে যাতে কেউ না বের হয়। ইয়েস।
এইবার এটা ফার্স্ট হয়ে গেছে। এই দাঁড়িয়ে
উনি কি প্রথম লাগাইলো? এক সুতার জন্য, এক সুতার জন্য। তিনজন হয়ে গেছে না? আমরা প্রথম স্থান অধিকারকারী পেয়েছি, বাকি তিনজন আবার দেন। ইয়েস ইয়েস ইয়েস, লেগেছে লেগেছে। দুজনের মধ্যে, হ্যালো, বাকি দুইজন মিস।
শাকিলা,
আমরা সেকেন্ড স্থান পেয়ে গিয়েছি। এখন থার্ড স্থান নির্ধারণের জন্য দুজনের মধ্যে আবার হবে। Yes, আবার। আবার আবার।
স্যার এখন থাক।
মনে হচ্ছে এই দুজন মানে আজকে আর আমাদের খেলা শেষ করবেন না। Yes, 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 yes. Shafiq ভাই, আরেকটা চান্স আছে আপনার। আপনি যদি লাগাইতে পারেন আবার খেলা হওয়ার সুযোগ আছে।
দাঁড়াও,
আমরা তাদেরকে একটা করতালি দিয়ে শুভেচ্ছা জানাই।
এখানে আসো।
হ্যালো, আমরা অভিভাবক।